এই মুহূর্তে যে ছবি তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে কাজ করলে কাজের সময় কাজই, বাকি সময় পাজি, এই যে কথাটা আমরা শুনেছি, আমরা সেই ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি। এই মুহূর্তে যে স্থান তুলে ধরছি দেখতে পাচ্ছেন যে বলগোনার ঠিক চৌমাথা মোড়, যে জায়গায় দেখতে পাচ্ছেন কিছু মারুতি গাড়ি দেখাচ্ছি, কিন্তু এখানে কিছু সময় আগে একটা উচ্চ বাতি স্তম্ভ ছিল, যাকে হাইলাইটস ইয়ে বলা হয়, সে উচ্চ বাতি স্তম্ভ কিন্তু এখন সম্পূর্ণ গায়েব হয়ে গেছে। কিভাবে, কোথা থেকে কিভাবে হলো গায়েব হলো সে তো বিস্তারিত বিষয়, কিন্তু আমরা যে স্থানে ছবি দেখাচ্ছি এখানে কিছু সময় আগে কিন্তু উচ্চ বাতি স্তম্ভ ছিল, যে লাইটের মাধ্যমে এই সম্পূর্ণ এলাকা, এই যে চৌমাথা মোড়, এই সম্পূর্ণ এলাকা কিন্তু আলোকিত থাকতো। সন্ধ্যের পর থেকে এই যে যে তেমাথা মোড়, এখানে কিন্তু জনসমাগম যথেষ্ট বেশি হয়, কিন্তু লাইটের যথেষ্ট এখানে কিন্তু অভাব থাকে। আমরা সেই ছবি আমরা তুলে ধরবো যে দু হাজার তেরো চোদ্দো দু হাজার তেরো চোদ্দো স্কিমের আর একটা বিষয় হলো রাস্তার দুই দিকে যে বিভিন্ন কারেন্টের বৈদ্যুতিক যে পোলগুলো আছে সেখানেও কিন্তু লাইট ছিল। সেই লাইটগুলো কীভাবে কোথা থেকে কীভাবে চলে গেল, আমরা বিভিন্ন বিষয় কিন্তু আমরা আজকে আমাদের সাত দিন সংবাদে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে দু হাজার তেরো চোদ্দো দু হাজার তেরো চোদ্দো বর্ষ, তখন ভাতারের বিধায়ক ছিলেন মাননীয় বনমালী হাজরা। আর দু হাজার তেরো চোদ্দো স্কিমের যিনি বিধায়ক ছিলেন বনমালী হাজরা, সেই সময় যে রাস্তার দুদিকে আমরা মূলত যেটা দেখেছিলাম এখানে যে স্ট্রিট লাইট স্ট্রিট লাইট ছিল, কিন্তু কোনো কারণবশত এখন আমরা বৈদ্যুতিক খুঁটিগুলো আছে কিন্তু সেইগুলো স্ট্রিট লাইটগুলো এখন আর নেই। আমরা সেই ছবি তুলে ধরছি। এবং তারপরেই দু হাজার কুড়ি একুশ বর্ষে তখন ভাতারের বিধায়ক ছিলেন মাননীয় সুভাষ মণ্ডল। দু হাজার কুড়ি একুশ বর্ষের ভাতারের বিধায়ক ছিলেন মাননীয় সুভাষ মণ্ডল এবং সুভাষ মণ্ডলের বিধায়ক তহবিলের পাশাপাশি ভাতার পঞ্চায়েত সমিতির উদ্যোগে কিন্তু এখানে উচ্চ বাতিস্তম্ভ তৈরি করে দেওয়া হয়েছিল। রাস্তা যখন সম্প্রসারণের কাজ শুরু হলো, একদিকে যেমন উচ্চ বাতি স্তম্ভ যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি না, পাশাপাশি যে রাস্তার এই যে আমরা যে বৈদ্যুতিক খুঁটিগুলো আমরা দেখাচ্ছি, এখানে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো কিন্তু নিত্যানন্দপুর কালীতলা থেকে বলগোনা বাসস্ট্যান্ড পর্যন্ত প্রত্যেকটা যে কারেন্টের পোল ছিল তাতে কিন্তু সেই লাইটগুলোও নেই।
বিষয় হলো যে এলাকার যারা মানুষ আছেন এবং বিভিন্ন টোটো চালক থেকে এই যে যে মারুতি গাড়িগুলো আমরা যে স্থানটা দেখাচ্ছি, এই স্থানে যে লাইটটা ছিল, এই লাইট থাকলে কি হয়, এলাকার মানুষদের যাতায়াতের পক্ষে যথেষ্ট সুবিধা হতো। কিন্তু আমরা এখন সেগুলো কিছুই দেখতে পাচ্ছি না। যারা স্থানীয়রা যে যেসব যুবকরা আছেন তারা আমাদের বলগোনা নিত্যানন্দপুর এলাকার যারা স্থানীয় যুবকরা আছেন, এই নিত্যানন্দপুর এলাকার যুবকরা তারা এই বিষয়ে বিভিন্ন দপ্তরে তারা জানান যাতে এই যে সমস্যা, এই সমস্যা থেকে যাতে পরিত্রাণ দেওয়া হয়। আমরা যারা স্থানীয় যুবক আছেন আমরা তাদের মুখ থেকে শুনি। দাদা, আমরা এটা বলগোনার মেন জায়গা, বিষয় হলো এখানে আমরা বিধায়ক সুভাষ মণ্ডলের আমলে একটা বাতিস্তম্ভ এখানে ছিল। আমরা সেই বাতিস্তম্ভটার রাস্তা সম্প্রসারণের পরে কোনো কারণে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন কিন্তু জায়গাটা ফাঁকা। এবং যখন এখানকার বিধায়ক ছিলেন বনমালী হাজরা, সেই সময় রাস্তার দুদিকে লাইট দেওয়া ছিল, সেই লাইটও নেই। আমরা দেখেছি যে এই বিষয়ে আপনারা কমপ্লেনও আমাদের জানানো হয়েছে। এখন পরিস্থিতি কি?
এখন পরিস্থিতি বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বলগোনা থেকে গুসকরা রাস্তা সম্প্রসারণ হওয়ার সময়ে এখানে একটা স্ট্রিট লাইট ছিল, হাইমার্কস লাইট ছিল, যেটা হচ্ছে মাননীয় প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল মহাশয়ের এলাকা উন্নয়ন তহবিলের থেকে তৈরি করা। এবং কিছু আপনার প্রতিটা পোলেতে বলগোনা বাজার বা বলগোনা বাজারের ব্যবসায়ী এবং সাধারণ মানুষ যারা এখানে বাস করে তাদের সুবিধার্থে প্রতিটা পোলে একটা করে স্ট্রিট লাইট লাগানো হয়েছিল, যাতে রাত্রের দিকে আলো থাকে, রাত্রে যেন অন্ধকার না হয়। সেই সুবিধার্থে মাননীয় মুখ্যমন্ত্রীর সহযোগিতায় বলগোনা বাজারবাসীর জন্য এই দুটি লাইটকে লাগানো হয়েছিল। পরবর্তীকালে দেখা যায় এই লাইটকে রাস্তা বা সম্প্রসারণ হওয়ার সময় এই লাইটগুলোকে তুলে কে বা কাহারা কারা কোথায় নিয়ে চলে যায়, বিক্রি করে দিয়েছে না কোথাও ফেলে দিয়েছে সেটাও আমরা জানি না। এই নিয়ে সাধারণ মানুষ এবং বলগোনা বাজারের বাসী ব্যবসায়ীরা যখন আমাদেরকে বলে, আমরা সেটাকে দেখি যে হ্যাঁ সত্যিই তো লাইটগুলো নেই। এবং সেই মতো আমরা বিভিন্ন সময়ে বিডিও থেকে শুরু করে ডিএম থেকে শুরু করে প্রশাসনিক জায়গায় সর্বস্তরে আমরা অভিযোগ জানিয়েছি। অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি, তাই আমরা আজকে এখানে এসে জড়ো হয়েছি। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমরা খবর পৌঁছাতে চাই, অবিলম্বে এই লাইট, যে এই যে দেখতে পাচ্ছেন এই হাইমার্কস এখানে ছিল, হাইমার্কসের স্ট্যান্ডটা, এই হাইমার্কস লাইট এবং যে প্রতিটা পোলে যে স্ট্রিট লাইট ছিল সেগুলো অবিলম্বে যদি লাগানো না হয় তাহলে হয়তো আমরা বৃহত্তর মানে সরকার, আমরা তো সবাই তৃণমূল কংগ্রেস কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন চাইছি, আমরা সরকারের বিরোধিতা করতে পারি না। গণতান্ত্রিকভাবে আমরা যেখানে যেখানে জানানো দরকার সেখানে সেখানে জানাবো। সর্বোপরি একটা কথা বলতে গেলে আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন বা হয়তো আপনাদের নজরেও নেই, বলতে গেলে অবাক লাগে, দলের বিরোধিতা করার ক্ষমতা এখতিয়ার আমার নেই, কিন্তু বর্তমান বিধায়ক বা তার অনুগামীরা যেভাবে দলকে কলুষিত করার চেষ্টা করছেন তার তার প্রকৃষ্ট প্রমাণ হচ্ছে এটা। মানে প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল যে সমস্ত উন্নয়ন করে গেছে, সেই সমস্ত উন্নয়ন যে যা যেখানে যা উন্নয়ন হয় কোন তহবিল থেকে হয়, সেই তহবিলের দেখবেন একটা করে স্টিকার লাগানো থাকে। এই বর্তমান বিধায়কের অনুগামীরা প্রাক্তন বিধায়কদেরকে বদনাম করার জন্য বা তারা কিছু করেনি সেটা প্রমাণ করার জন্য সেই স্টিকারগুলোকে খুলে ফেলে দেয়। এবং যেহেতু এই লাইট দুটি হচ্ছে প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা মহাশয় এবং সুভাষ মণ্ডল মহাশয়ের, তাই ওনারাও বিধায়ক সর্বোপরি ভাতারের প্রশাসনিক হেড হচ্ছে বিধায়ক। বিধায়কও কিন্তু দায়িত্ব নেননি কোনোদিন যে এলাকাবাসীর জন্য যে এই লাইটগুলো যাতে অভিযোগ দেওয়ার ফলে যে লাইটগুলো যাতে পুনরায় রিইনস্টল করা হয় বা পুনরায় যাতে লাগানো হয় এলাকাবাসীর জন্য, সেটা কিন্তু বিধায়ক কোনোদিন দায়িত্ব নেননি। আমরা কিন্তু সরাসরি বিধায়কের বিরুদ্ধেই অভিযোগ করবো এটাকে।
আমরা শুনলাম যে এই যে ছবি এই মুহূর্তে তুলে ধরছি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ওই যে উচ্চ বাতিস্তম্ভকে এখানেই লাগানোর কথা ছিল এবং তার জন্য রাস্তা সম্প্রসারণ করার সময় কিন্তু এটা করা হয়। কিন্তু স্থানীয়দের বক্তব্য এবং এটা কিন্তু বাস্তব, এটাই ফুটে ওঠে যে প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা এবং প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল তারা যে উন্নয়ন এখানে তৈরি করেছিলেন, রাস্তার দুদিকে আলো করার জন্য উচ্চ বাতিস্তম্ভ এবং রাস্তার দুদিকে যে ল্যাম্প সেখানে লাইট লাগিয়েছিলেন, বর্তমান সময়ে সেগুলো কিভাবে কোথায় গেল তার কিন্তু হদিশ নেই। এবং প্রাক্তন বিধায়করা তারা যে লাইট এবং আলোয় এলাকাকে আলোকিত করেছিলেন, বর্তমান বিধায়কের অনুগামীরা সে আলোকে কেড়ে নিয়েছে বলে দাবি করলেন স্থানীয়রা। এবং সেই লাইট দীর্ঘ অনেক দিন আগেই কিন্তু দীর্ঘ বেশ কিছু সময় আগেই আগেই কিন্তু এখানে এই রাস্তা তৈরি হয়ে গেছে। কিন্তু রাস্তা তৈরি হয়ে গেলেও লাইট কিন্তু এখনো সেই অন্তরালেই পড়ে আছে, উচ্চ বাতিস্তম্ভ অন্তরালে পড়ে আছে এবং রাস্তার দুদিকে যে এমনি যে পোলে যে লাইটগুলো দেওয়া ছিল সেগুলোও কিন্তু সেই অন্তরালে পড়ে আছে। এলাকার যারা টোটো চালক, মারুতি চালক, অন্যান্য এবং দোকানদার যারা আছেন তাদের কিন্তু দাবি একটাই যে অতি সত্বর এখানে লাইট লাগানো হোক। কাকা, আপনি এখানে কি করেন কি করেন?
এখানে টোটো চালাই আমি।
কতদিন ধরে আপনি এখানে টোটো চালাচ্ছেন?
আমি দু হাজার চোদ্দো থেকে চালাই।
আচ্ছা, এখানে যখন চালাতেন তখন রাস্তার দুদিকে কোনো লাইট ছিল? আপনি আপনি চোখে দেখেছেন?
দুদিকে বলতে এই লাইটটা ছিল এখানেই, রাস্তা হওয়ার আগে থেকেই ছিল এটা।
ছিল, মানে উচ্চ বাতিস্তম্ভ ছিল, দিয়ে এখন
হ্যাঁ, এখন তো এই রাস্তাটা রোডটা হওয়া থেকে তো এটা করে দিয়েছে, তখন থেকে লাইটটা তো আর বসে নাই না।
আর নেই। এই যে লাইট নেই, তাহলে সন্ধ্যের পর থেকে তো জায়গাটা তো একটু অন্ধকার হয়ে যায়।
হ্যাঁ, ওখানটা অন্ধকার হয়ে যায়।
এখন কি চাইছেন আপনারা?
এই লাইটটা হলে ভালো হয়, ওইটাই চাইছি আমরা।
আমরা শুনলাম যে যিনি টোটো চালক আছেন তিনি বললেন যে যাতে লাইটটা হোক, লাইট হলে ভালো হয়। আর আমরা এখানে যেসব দোকানদার আছেন আমার আমরা তাদের মুখ থেকেও শুনবো যে দাদা আপনি এখানে কতদিন দোকান করছেন?
কুড়ি বাইশ বছর আছি।
এই যে কুড়ি বাইশ বছর ধরে দোকান করছেন, এখানে কোনো উচ্চ বাতিস্তম্ভ আপনার কি চোখে পড়েছিল?
আগে লাইট দিয়েছিল, ছিল লাইটটা, দেওয়ার পরে কাজ হওয়ার পর লাইটটা খোলা হয়েছিল, দেওয়া না, এখন আর নেই।
ছিল বলে দিয়ে এখন আর নেই। তো এখন তো রাস্তা তো তৈরি হয়ে গেছে কিন্তু লাইট নেই, তাহলে এখানে যেসব কাস্টমার আসে বা সন্ধ্যের সময় সন্ধ্যের সময় অন্ধকার থাকে, তো এখন আমরা কি চাইছেন?
হ্যাঁ, হয়ে গেছে। আর লাইটটা হলে ভালো হবে। হ্যাঁ, অন্ধকার থাকে। লাইটটা হলে ভালো হবে।
লাইট হলে ভালো হয়। আমরা শুনলাম যে দাদা এটা কোন জায়গা?
এটা বলগোনা বাজার, গুসকরা রোড।
আগে মানে যেখানে দাঁড়িয়ে আছেন এখানে কোনো উচ্চ বাতিস্তম্ভ আপনার কি চোখে পড়েছিল আগে?
হ্যাঁ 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 পড়েছিল, আগে ছিল।
ছিল। হ্যাঁ
তা এখন এই রাস্তা ভাঙার পর থেকে তারপর খুলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এখন দু বছর ধরে কোনো লাগিয়ে দেওয়ার কোনো কল্পনা পরিকল্পনা নেই।
তারপর রাস্তার ধারে তো যে পোলগুলো, যে লাইটের পোলগুলো, সেখানেও তো লাইট ছিল আগে,
হ্যাঁ ছিল, সব সবগুলো জ্বলতো না, তবে জ্বলতো কিছু কিছু জ্বলতো। আর এখন যে বড় লাইটটা ছিল, বড় লাইটটা আমরা চাইছি যে লাগিয়ে দেওয়া হোক।
মানে তাহলে হ্যাঁ,
এবার কোন পার্টি লাগাবে আমি জানি না, আমি দোকানদার হিসাবে বলছি।
মানে আপনারা দোকানদার হিসেবে চাইছেন যে ওটা লাগানো হোক।
হ্যাঁ হ্যাঁ, ওটা লাগালে এখানে পুরো অন্ধকার থাকে, আগে খুব ভালো জ্বলতো।
আমরা আমরা শুনলাম এটাই যে যারা এখানে যারা দোকানদার আছে তাদেরও কিন্তু দাবি ওইটাই যে এখানে লাইট লাগিয়ে দেওয়া হোক। আমরা সরাসরি যে ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন যে বলগোনা বাজারের যে জায়গায় আমরা এই মুহূর্তে যে ছবি সরাসরি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এই যে জায়গা, এখানে কিন্তু উচ্চ বাতিস্তম্ভ ছিল, কিন্তু কোন কারণে সে উচ্চ বাতিস্তম্ভ এখানে হীনতায় হয়ে এলাকায় কিন্তু অন্ধকারচ্ছন্ন নেমে এসছে। সন্ধ্যের পর থেকেই কিন্তু এলাকা অন্ধকার হয়ে যায়। দাদা, আপনি এখানকার স্থানীয় বাসিন্দা এবং এখানে একটা উচ্চ বাতিস্তম্ভও ছিল শুনছি, এবং তার পাশাপাশি কারেন্টের যে বিদ্যুৎ খুঁটি সেখানে লাইট ছিল, এখন কিন্তু সেগুলো নেই। বিশেষভাবে আমাদের বক্তব্য এটাই যে দু হাজার তেরো চোদ্দো সালে বনমালী হাজরা ছিলেন বিধায়ক, দু হাজার কুড়ি একুশ সালে সুভাষ মণ্ডল ছিল বিধায়ক, তাদের সময় লাইটগুলো তৈরি হলো, এখন নেই। বিষয়টা কি বলবেন?
আমরা দেখেছি যে দু হাজার তেরো চোদ্দোতে বনমালী হাজরা বিধায়ক থাকাকালীন এখানে বলগোনা বাজারে কালীতলা থেকে একদম স্টেশন পর্যন্ত প্রত্যেক পোলে পোলে স্ট্রিট লাইট লাগানো হয়, সেই মতো এখানেও লাগানো হয়েছিল। এবং তারপরে দু হাজার ষোলোতে সুভাষ মণ্ডল তার উন্নয়ন তহবিল থেকে আমাদের এই মারুতি স্ট্যান্ডে এখানে একটা স্ট্রিট লাইট লাগায়। কিন্তু পরবর্তীকালে কি দেখি, ভাতার সাব ডিভিশন মানে টু এর পক্ষ থেকে এই রোড বলগোনা মুরাতিপুর রোড সম্প্রসারণের কাজ শুরু হয় এবং বলগোনা মুরাতিপুর রোড সম্প্রসারণের কাজ আজকে প্রায় এক বছর ওভার হয়ে গেল কমপ্লিট। কিন্তু আমাদের যে এই লাইটটি ছিল সুভাষ মণ্ডলের আমলে তৈরি করা এবং বনমালী হাজরা আমলে তৈরি করা, সেই লাইটগুলো তারা খুলে ফেলে এবং যে পোল কারেন্টের খুঁটি ছিল সেই খুঁটিতেও অনেক লাইট ছিল, কিন্তু সেই লাইটগুলো ইলেকট্রিক ডিপার্টমেন্ট মানে ভাতার সিসির পক্ষ থেকে কাজ করার ফলে সেগুলো খুলে নেওয়া হয়েছে। তাই এখানে বলগোনা বাজারের সাধারণ মানুষ থেকে শুরু করে পথচলতি সবাই এখানে রাত সন্ধে হয়ে গেলেই অন্ধকার নেমে আসছে এবং এদের অনুরোধেই বা সাধারণ মানুষের এই কথা শুনে আমরা পরবর্তীকালে B D O, D M, executive engineer, chief engineer এবং ডাব্লিউবিএসসি আর এম, ডিএমকে আমরা লিখিতভাবে কমপ্লেন করি। একবার নয়, আমরা আঠাশ আঠাশ ছয়ে কমপ্লেন করি, আবার তারপরে এক আটে কমপ্লেন করি এবং আমরা পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরেও কমপ্লেন করি। কিন্তু এই কমপ্লেনের পরও পিডাব্লিউডি বা ডাব্লিউবিএসসিডিসিএল কোনো রকম এই বিষয় নিয়ে কোনো হেলদোল করেননি। স্থানীয় প্রশাসন, বিডিও থেকে শুরু করে এমএলএ থেকে জনপ্রতিনিধি থেকে শুরু করে কেউ বা কারা এই লাইটগুলো নিয়ে, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় মানুষের উন্নয়নের কথা বলেন, যেখানে মানুষ দশ লাখ টাকা করে বুথে বুথে দিচ্ছে শুধুমাত্র উন্নয়ন করার জন্যে, সেখানে উন্নয়নের মানে একটা উন্নয়ন বিধায়ক তহবিল থেকে উন্নয়ন হওয়ার পরও কীভাবে সেই লাইটগুলি অন্য জায়গায় গায়েব হয়ে গেল, কে বা কাদের মদতে এই লাইটগুলি চুরি হয়ে গেল বা অন্য কোথায় চলে গেল, সেটা আমরা জানতে চাই। এবং এই সঠিক তদন্ত না হলে আমরা পরবর্তীকালে আইনি পদক্ষেপ বা আমরা যে প্রশাসনিকভাবে যে লড়াই, সে লড়াই আমরা চালিয়ে যাব সাধারণ মানুষের সাথে।
আমরা শুনলাম যে এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন এলাকার মানুষদের তাদের যে দাবি ছিল যে এখানকার একটি উচ্চ বাতিস্তম্ভ, এবং সেই দাবিটাকে মান্যতা দিয়ে কিন্তু ভাতারের প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল তিনি এখানে একটা উচ্চ বাতিস্তম্ভ তিনি কিন্তু লাগান। প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল মানে বিধায়ক তহবিল এবং ভাতার পঞ্চায়েত সমিতির উদ্যোগে কিন্তু এখানে উচ্চ বাতিস্তম্ভ একটা লাগানো হয়। তার পরবর্তী সময় যখন রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা যখন সম্প্রসারণের কাজ স্টার্ট হয়, তখন এই সম্প্রসারণের কাজ যখন স্টার্ট হয় সেই সম্প্রসারণের সময় সেই উচ্চ বাতিস্তম্ভ কিন্তু সরানো হয়। তারপরে দীর্ঘ সময় এখানে রাস্তা তৈরি হয়ে গেল, কিন্তু উচ্চ বাতিস্তম্ভ সে তার নিজের জায়গায় ফিরে আসেনি। যারা এখানকার স্থানীয় আছেন তারা যে দাবিটা করলেন এবং সে তাদের এই দাবিটার মধ্যে সত্যতা এটাই যে প্রাক্তন বিধায়ক সুভাষ মণ্ডল এবং প্রাক্তন বিধায়ক বনমালী হাজরা তারা এই এলাকাতে লাইট দিয়ে এলাকার মানুষদেরকে সন্ধ্যের পর তারা যেতে তাদের যাতায়াতে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সুব্যবস্থা যে সুব্যবস্থা করেছিলেন, বর্তমানে কিন্তু সেই সুব্যবস্থা এখন সম্পূর্ণ অন্ধকারে। আমরা সরাসরি সেই ছবি সাত দিন সংবাদের পর্দায় তুলে ধরছি।